ইন্ডিয়া মার্কেট ইনভেস্ট মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। এখন আমরা একটা গোল্ড নিয়ে কাজ করে, অর্থাৎ জুয়েলারি সেগমেন্টে কাজ করে, সেরকমই একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে আজকে মার্কেটে চারিদিকে লালে লাল অর্থাৎ রক্তবর্ণা বয়ে গেছে। সেই মার্কেটে কিন্তু কোম্পানিটা 17% আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। ভাবতে পারছেন তো কেন আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে কোম্পানিটা? ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করব, বিজনেস মডেল নিয়ে আলোচনা করব, একটু ধৈর্য সহকারে থাকতে হবে, তাহলে ডিটেলসে কিন্তু জানতে পারবেন কোম্পানিটার সম্বন্ধে। দেখুন, আমার কাজই হচ্ছে যে আপনাদের সামনে ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানিগুলো তুলে ধরা, যাতে আপনাদের স্টাডি করতে সুবিধা হয়। এটাকে বাই সেল রেকমেন্ডেশন একদম নেবেন না। চলুন দেখে নিই কী নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি? Senco gold, অর্থাৎ জুয়েলারি সেগমেন্টে কাজ করে। তো কোম্পানিটা জুয়েলারি সেগমেন্টে কাজ করে মানে এই কোম্পানিটার প্রচুর শোরুম রয়েছে যেখানে কিন্তু জুয়েলারি পাবেন, তার সাথে হচ্ছে কোম্পানিটা ডায়মন্ডেরও বিজনেস করে। তো কোম্পানিটা যে বিজনেস করে সেই বিজনেসটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস। কেন? কারণ আমাদের দেশে, বিদেশে কী হয় যে গোল্ডকে কিন্তু একটা সম্পদ হিসেবে দেখা হয়। আমাদের দেশে গোল্ডকে সম্পদের সাথে সাথে কিন্তু আমরা জুয়েলারি অর্থাৎ অর্নামেন্ট এর ক্ষেত্রে ব্যবহার করা বেশি করা হয় সম্পদের থেকেও। কারণ আমরা আমাদের বিয়ে বলুন, যে কোনো অনুষ্ঠানে বলুন, গোল্ডের গহনা পরতে বেশি ভালোবাসি, বিশেষ করে আমাদের বাড়ির মহিলারা বিয়েতে উপহার হিসেবে গহনা দেওয়া হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কোম্পানিটা বিজনেস করে সেই বিজনেসটা কিন্তু ডিমান্ড আছে বা লং টার্ম সাস্টেনেবল বিজনেস বলা যেতে পারে। দেখুন, আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা যেখানে নিফটি বলুন, বড় বড় লার্জ ক্যাপ কোম্পানিগুলো এতটা ডাউন হয়েছে, সেই কোম্পানি এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা প্রায় 17-18%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কেন দেখাচ্ছে চলুন আগে সেটা দেখে নিই যে কোম্পানিটা নিয়ে কী ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য আজকে এই মার্কেটেও কোম্পানিটা প্রায় দেখুন 18%-এর কাছাকাছি চলে যাচ্ছে, যে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যদি আজকে এতটা বাড়ার পিছনে কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে কোম্পানিটার কিন্তু কোয়ার্টার ফোরের বিজনেসের আপডেট, অর্থাৎ বলতে পারেন যে কোম্পানি কিন্তু তার বিজনেসের টেলার ডিক্লেয়ার করেছে। তো টেলার শুনে কিন্তু মার্কেট এতটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। 15ই এপ্রিল আজকেরই কিন্তু হচ্ছে এই নিউজটা। তো কীরকম টেলার ডিক্লেয়ার করছে চলুন সেটা দেখি। দেখুন, Monday trade BSE after the firm reported strong revenue and volume growth the March quarter FY24-এর, যেখানে কিন্তু গোল্ডের প্রাইস কন্টিনিউয়াসলি বাড়ছে। যেখানে কিন্তু দেখুন জুয়েলারি রিটেল পোস্টেড কী করেছে, 39% গ্রোথ দেখিয়েছে কোয়ার্টার, মার্চ কোয়ার্টারের, অর্থাৎ FY24-এর মার্চ কোয়ার্টার FY23-র মার্চের কোয়ার্টার থেকে 39% গ্রোথ কিন্তু দেখিয়েছে।
বুঝতে পেরেছেন? আর যদি ইয়ার অন ইয়ার বেসিস বলেন, ইয়ার অন ইয়ার বেসিস বলতে FY24 আর FY23 total ইয়ারে যদি বলেন, তাহলে জাম্প করেছে কত? 28%। আমরা প্রথমটা কি দেখলাম? আমরা প্রথমটা কিন্তু কোয়ার্টারলি দেখলাম। কোয়ার্টারলি অর্থাৎ 2023-এর মার্চের কোয়ার্টার থেকে 2024-এর মার্চের কোয়ার্টারে 39% জাম্প হয়েছে, আর এই 28% জাম্প হচ্ছে টোটাল ইয়ারে। তাহলে বুঝতে পেরেছেন, কোম্পানি যে রেভিনিউটা দেখাচ্ছে সেটা কিন্তু ব্যাপক গ্রো হয়েছে। দেখুন, এখানে কোম্পানি আরও দেখিয়েছে গোল্ড সেলস কত বেড়েছে? 13% এবং ডায়মন্ড সেলস 19% বেড়েছে। কোথায়? 23-24 ফাইন্যান্সিয়াল ইয়ারে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে the old gold exchange as a percentage of sales বেড়েছে কত? 32% FY24 from 29% FY23। Company FY24-25-এ কিন্তু আউটলুক যেটা রেখেছে সেটা কিন্তু আরও ব্যাপক রেজাল্ট করতে পারে, এটা আপডেট দিয়েছে কিন্তু কোম্পানি। দেখুন, FY23-24-এ 23টা নতুন শোরুম তারা কিন্তু ওপেন করেছে এবং এই কোয়ার্টারে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চের মধ্যে অর্থাৎ কোয়ার্টার ফোরে 4টে নতুন শোরুম তারা খুলেছে। তো টোটাল শোরুমের সংখ্যা হয়েছে কত? 159। পুরো সালে যে 23টা শোরুম খুলেছে তার গ্রোথ যদি দেখেন তাহলে 17% গ্রোথ দেখা যাচ্ছে। তো স্যার, কোম্পানি যে ট্রেলারটা দেখিয়েছে অর্থাৎ কোয়ার্টার ফোরের আপডেটটা দেখিয়েছে সেটা কিন্তু ফাটাফাটি আপডেট দেখিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করা যেতে পারে। দেখুন, কোম্পানিটার বয়স কিন্তু বেশি দিন হয়নি। দেখুন, আমরা যদি দেখি কোম্পানিটা এক বছরে কীরকম রিটার্ন দিচ্ছে, এক বছরে 132% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে 132ই। কারণ কি, কোম্পানিটা যদি জন্ম হয়েছে অর্থাৎ লিস্টেড হয়েছে কবে, দেখলে দেখা যাবে জুলাই 2023, অর্থাৎ এক বছরও কিন্তু কোম্পানিটা এখনও কমপ্লিট করেনি। জুলাই 14 তারিখ আসলে এক বছর হবে। তো এক বছরে কোম্পানিটা কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? কারণ কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে তার জন্য। চলুন, আমরা কোম্পানি নিয়ে মোটামুটি কোয়ার্টার ফোরের আপডেট পেয়েছি, কোম্পানি বিজনেস কী করে সেটা নিয়ে আলোচনা করেছি। এবার আমরা কোম্পানির একটু ফান্ডামেন্টালটা দেখে নিই, তাহলে কিন্তু এই কোম্পানিটার সম্বন্ধে আরেকটু ভালো মতন ডিটেলসে আমাদের জানা হবে। স্যার, ফান্ডামেন্টালে যাওয়ার আগে কিন্তু আমরা দেখে নেব আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করছি সেই কোম্পানিটার মার্কেট ক্যাপ কত। অনলি ফর 7,000 কারোর হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, অর্থাৎ কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, এটা মাথায় রাখবেন। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখুন অনলি ফর 2 বছরের রিজার্ভ কিন্তু রয়েছে। কারণ কি, কোম্পানিটা এখনও বেশি দিন হয়নি, এখনও কোম্পানিটা এক বছরের কমপ্লিট করেনি, তো ডেটা কিন্তু বেশি নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাবে 2 বছরের যে রিজার্ভ আছে, কোম্পানিটা আগের বছরে অর্থাৎ 2022-এ 660 করোড়, সেটা বেড়ে হয়েছে কত? 879 করোড়। আমরা যদি কোম্পানিটার লং টার্ম বোরোয়িং দেখি, দেখুন লং টার্ম বোরোয়িং 1.43 করোড়, অর্থাৎ লং টার্ম বোরোয়িং খুব সামান্য রয়েছে বলতে পারেন। শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে অনেকটা রয়েছে। তো শর্ট টার্ম বোরোয়িং নিয়ে ভাবার কিছু নেই, কারণ শর্ট টার্ম বোরোয়িং কিন্তু ফ্ল্যাকচুয়েট ম্যানার থাকে। কত রয়েছে? 1175 করোড়। আমরা যদি কোম্পানিটার ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানিটার কাছে ক্যাশ রয়েছে কত? 435 করোড়। তো ব্যালেন্স শিট কিন্তু মোটামুটি ঠিকঠাক বলা যেতে পারে। আমরা যদি রেভিনিউ দেখি, তাহলে 2022-এ কিন্তু ছিল 3547 করোড়, সেটা কিন্তু 4107, অর্থাৎ কোম্পানিটা কিন্তু গ্রোথ দেখিয়েছে 2 বছরে। আমরা যদি কোম্পানিটার প্রফিট দেখি, দেখুন 130 ছিল, সেটা 160 হয়েছে। তো আমরা যেই প্যারামিটারগুলো দেখলাম যে কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে, কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, কোম্পানির প্রফিটও কিন্তু বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, যেখানে ডেটা খুব কম আছে ঠিক আছে, কিন্তু কোম্পানির যে কোয়ার্টার ফোরের যে রেজাল্ট দেখলাম সেটাও কিন্তু যথেষ্ট ভালো করেছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে ডিসেম্বর 2023 প্রোমোটার কত রয়েছে দেখুন, প্রোমোটার 68.5 রয়েছে, এফআইএস ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 14.5 রয়েছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 7 রয়েছে এবং পাবলিক কতটা রয়েছে? পাবলিক কিন্তু 10.1 রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যেতে পারে প্রায় 90% স্টেক কিন্তু এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার হোল্ড করছে। তো এতটা স্টেক কেন হোল্ড করছে? দেখুন, দেখলে দেখা যাবে এফআইএস কতটা 14.5% স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে এতটা স্টেক? কারণ কোম্পানিটার বিজনেসের দম আছে স্যার, কোম্পানিটার বিজনেসের দম আছে বলেই কোম্পানিটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, তাও এফআইএস ডিআইএস কিন্তু অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 21%-এর উপরে স্টেক হোল্ড করছে। তো অবশ্যই যদি কনক্লুশনে আসা যায়, তাহলে কিন্তু দেখতে হবে যে কোম্পানিটা কিসের উপর কাজ করছে, জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টে, যেখানে কিন্তু টাইটানও রয়েছে। টাইটান কিন্তু কন্টিনিউয়াসলি গ্রো করছে, তো এই কোম্পানিটাও কিন্তু করতে পারে। কারণ কি, ভারতের মানুষের দৃষ্টিভঙ্গি কিন্তু জুয়েলারি এবং ডায়মন্ডের পুরোপুরি ভিন্ন, কারণ তারা গহনা হিসেবে গোল্ডকে বেশি চেনে, সম্পদ হিসেবে কিন্তু নয়। তার পাশাপাশি এটাও দেখতে পারেন যে কোম্পানিটার মার্কেট ক্যাপ অনলি ফর 7,000 করোড়, অর্থাৎ কোম্পানিটার কাছে কিন্তু প্রচুর স্কোপ রয়েছে আরও বড় হওয়ার। আজকে বেড়েছে কেন? আজকে বেড়েছে কোম্পানিটা কোয়ার্টার ফোরের যে আপডেট সেটা আফলাতুন আপডেট দেখিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাই সেল রেকমেন্ডেশন একদম নয়। আমি স্টাডি করলাম, সেই স্টাডিটা আপনাদের হেল্প করবে কোম্পানিটার সম্বন্ধে জানতে বা কোম্পানিটাকে বুঝতে। বাই করবেন, সেল করবেন পুরোপুরি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে কিন্তু স্টেকটা সেল করবেন বা বাই করবেন। Thank you, ভালো থাকবেন।